মা এখনো দুই কাপ চা বানান, এক কাপ নিজের জন্য, আরেক কাপ ওর জন্য। মা শুধু যত্ন আর অপেক্ষাতেই যেন সব থেকে পারদর্শী। ও তো এখন অনেক দূর, অনেক ব্যস্ত। কিন্তু মায়ের খেয়াল রাখতে ও কখনো ভোলে না। মায়ের কাছ থেকেই যে শিখেছে কিভাবে ভালোবাসতে হয়। মাকে ভালোবাসার কোনো দিবস নেই।
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
প্রতিটি দিনই মায়ের।